আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম Italian with Khan সিরিজের আজকের লেসনে। আজকে আমরা ইটালিয়ান জনপ্রিয় একটা খাবার যেটা পাস্তা, সেটা নিয়ে ডিসকাস করব। এই খাবারের বিষয়টা নিয়ে আলোচনা করতে করতে আমরা ভাষাটা আয়ত্ত করার চেষ্টা করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তাহলে চলুন শুরু করা যাক। La pasta. Spaghetti o pasta corta come farfalle, fusilli, penne, eccetera. Va cotta in abbondante acqua salata bollente, un litro per persona. Dopo aver buttato la pasta, girarla immediatamente con un cucchiaio di legno e di nuovo ogni quattro minuti. Il condimento si prepara sempre in una padella sufficientemente ampia da contenere la pasta. Dopo aver scolato la pasta al dente, metterla immediatamente nella padella. Nascol- eh, mescolarla con il condimento e finire la cottura rigirandola per due minuti a fuoco basso. Se non è specificato diversamente, l'aglio si aggiunge al condimento sempre intero, schiacciata solo con un coltello largo. তো আমি এই পাঁচটি স্টেপ একটানা পড়ে গেলাম যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। এবং এখন আমি স্টেপ বাই স্টেপ পড়ব এবং এর বাংলা অর্থ বুঝিয়ে দেব।
তাহলে ফার্স্ট ওয়ান, প্রথমটা যেটা, La pasta spaghetti o pasta corta come farfalle, fusilli, penne eccetera va cotta in abbondante acqua salata bollente, un litro per persona. La prima, la pasta spaghetti o pasta corta come farfalle, fusilli, penne eccetera va cotta in abbondante acqua salata bollente, un litro per persona. Pasta, spaghetti ও ছোট পাস্তা প্রজাপতির মতো ফুসিল্লি, পেন্নে ইত্যাদি প্রচুর পরিমাণে ফুটন্ত পানিতে সিদ্ধ করা হয়, এক লিটার জন প্রতি। এখানে প্রচুর পরিমাণে লেখাটা একটু আলাদা লাগতে পারে, কিন্তু আবন্দান্তের অর্থই হচ্ছে প্রচুর। কিন্তু এটা আপনারা ভাষার সৌন্দর্যের জন্য যথেষ্ট পরিমাণে লিখতে পারেন। তবে যথেষ্ট পরিমাণে একটু বেশি পানি দিতে হয়। যথেষ্ট পরিমাণ বলতে যেমন এক লিটার জন প্রতি, এটা বোঝানো হয়েছে un litro per persona. La, spiega, la spaghetti, eh, la pasta, lo spaghetti এভাবে উচ্চারণ করা হয়, lo spaghetti o pasta corta come farfalle, fusilli, penne eccetera eccetera মানে ইত্যাদি, যেটা আমরা বাংলায় জানি। এবং La pasta, La pasta এটা একটা নাউন বা এটা নাম, এটা পাস্তাই থাকতেছে বাংলায়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে ফুসিল্লি, ফুসিল্লি এটাও নাম, এটার বাংলা অর্থ থাকতে পারে, কিন্তু এটা নাম যেহেতু এ কারণে আমি ফুসিল্লি ব্যবহার করেছি। এবং পেন্নে, পেন্নে সাধারণত পেন বা এরকম টাইপের বা কলম, কিন্তু পেন্নে এটা নাম। তো এই গেল প্রথমটা। La seconda, second step, la seconda, dopo aver buttato la pasta, girarla immediatamente con un cucchiaio di legno e di nuovo ogni quattro minuti. তো বাংলাটা এখানে লেখা আছে, আপনারা পড়বেন, পড়ে নেবেন। আমি যেটা উচ্চারণ করলাম সেটাই লিখিয়ে লিখে রাখছি কিভাবে উচ্চারণ করতে হয়। তো বাংলাটা আমি পড়তেছি। পাস্তা দেওয়ার পর তাৎক্ষণিক একটা কাঠের চামচ দিয়ে নাড়তে হবে এবং প্রতি চার মিনিট পর পর। এখানে dopo aver buttato la pasta মানে পাস্তা দেওয়ার পর, girarla immediatamente ঘুরাতে হবে তাৎক্ষণিকভাবে, con un cucchiaio di legno একটা কাঠের লাঠির মাধ্যমে, এবং Di nuovo, তার মানে আবারও quattro minuti, অর্থাৎ প্রত্যেক চার মিনিট, ogni quattro minuti, প্রত্যেক চার মিনিট পর পর। এটাই আমি সংক্ষিপ্তভাবে বাংলায় সুন্দরভাবে বাংলায় লিখি লিখেছি। তো আবার আমি স্টেপ বাই স্টেপ আপনাদের অর্থ বুঝিয়ে দিলাম। তো এভাবে চেষ্টা করবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। Third one, il terzo italiano, il condimento si prepara sempre in una padella sufficientemente ampia da contenere la pasta. তো এখানে বাংলা লেখা আছে, এটা আপনারা আস্তে আস্তে পড়বেন এবং এই ইটালিয়ান লেখার সাথে মিলিয়ে নেবেন। তবে সবসময় খেয়াল করবেন ইটালিয়ান কীভাবে লেখা আছে। তো বাংলা লিখে দিয়েছি এটা বোঝার জন্য কীভাবে উচ্চারণটা হবে, কিন্তু সবসময় খেয়াল করবেন ইটালিয়ান লেখাটা, তাহলে মনে থাকবে ওয়ার্ডটা, এবং যেটা দেখে দেখে আপনারা শিখতে পারবেন কীভাবে লেখা এবং লেখা পড়তে পারবেন ভবিষ্যতে সহজেই। আর যারা পারেন তারা তো পারেনি, নতুনদের জন্য আমি এই কথাটা বললাম। এবং বাংলায় লেখা পাস্তা দেওয়ার পর তাৎক্ষণিক একটা কাঠের চামচ দিয়ে, সরি এটা না, এটা মশলা প্রস্তুত করতে হবে এমন একটা কড়াই নিতে হবে যেটায় পাস্তার জন্য যথেষ্ট, যেটা পাস্তার জন্য যথেষ্ট। যাই হোক, এটা যেটা হবে যেটা পাস্তার জন্য যথেষ্ট। তো এ ইল কন্দিমেন্তো, ইল কন্দিমেন্তো হচ্ছে মশলা, সি প্রেপারা তৈরি করার জন্য, diciamo মানে এটা বলা যায় সেম্প্রে ইন উনা পাদেল্লা, সবসময় একটা পাদেল্লা নিতে হবে। পাদেল্লা মানে একটা কড়াই নিতে হবে যেটা sufficientemente ampia da contenere la pasta, মানে পাস্তাটা যে পরিমাণ আপনি সিদ্ধ করার জন্য নিয়েছেন সেটার জন্য যেন সে পাস্তাটা যেন কড়াইয়ের ভিতরে আটে, মানে কড়াইয়ের ভিতরে ধরে। এটাই বুঝিয়েছে যে sufficientemente ampia, মানে এটা কড়াইটা যথেষ্ট সাইজের হয় যেটা পাস্তাটা নিবে পারফেক্টভাবে। এই গেল তিন নম্বরটা।
তো আমরা চার নাম্বারটা দেখব এখন। Dopo aver scolato, dopo aver scolato la pasta al dente, metterla immediatamente nella padella, mescolarlo, mescolarla con il condimento e finire la cottura rigirandola per due minuti a fuoco basso. Dopo aver scolato la pasta al dente. Dente, al dente, এখানে dente বলতে দাঁত বোঝায়, কিন্তু al dente এখানে ঝুড়ি বোঝানো হয়েছে। তো ঝুড়িতে যেটা আমরা পানি নিষ্কাশন করার জন্য বা পানি ঝরানোর জন্য ব্যবহার করি, সাধারণত আমরা রাইস বা পাস্তা বা এ টাইপের যেগুলো পানি ঝরানোর জন্য। তো ঝুড়িতে পানি ঝরানোর পর তাৎক্ষণিকভাবে পাস্তা কড়াইতে দিয়ে মশলার সাথে মিশিয়ে কম আগুনে দুই মিনিট নাড়তে হবে। Dopo aver scolato la pasta al dente, মানে ঝুড়িতে পানি ঝাড়ার ঝরানোর পরে metterla immediatamente nella padella, মানে তাৎক্ষণিকভাবে পাদেল্লার ভিতর দিতে হবে, ওয়েট করা যাবে না। Mescolarla con il condimento e finire la cottura rigirandola per due minuti a fuoco basso. Mescolarla il condim- con il condimento. Condimento মশলার সাথে মিশাতে হবে এবং finire la cottura rigirandola per due minuti a fuoco basso, মানে নাড়তে হবে, নাড়তে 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 কম আগুনে, অর্থাৎ আগুনটা কম হবে, একটু লোয়ার হবে। তো লোয়ার আগুনে, কম আগুনে দুই দু মিনিটের মতো নাড়তে হবে, তাহলেই এটা হয়ে গেছে। এটাই বোঝানো হয়েছে। যাই হোক, এখন পাঁচ নাম্বার লা il quarto abbiamo finito, il quinto cinque, যেটা কিন্তু এটাকে কুইন্তো বলে, এগুলো আস্তে আস্তে শিখতে পারবেন। ইল কুইন্তো যেটা আমরা ইংলিশে বলি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এরকম এক দুই তিন চার আমরা বলি প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এর ইটালিয়ান হচ্ছে ইল প্রিমো, সেকন্দো। তো ইল ব্যবহার করতে হবে এখানে, il secondo, il terzo, il quarto, il quinto। আপনি লাও ব্যবহার করতে পারেন। যে এখন যদি আপনি দেখেন এখানে নাম্বারটা ব্যবহার করেছে যেটার জন্য একটা স্ত্রীলিঙ্গ ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে অনটাকে লা প্রিমা মানে প্রিমোর বদলে বদলে যেমন La Pasta যেহেতু ব্যবহার করা হয়েছে এখানে লা প্রিমা, লা কলোনা প্রিমা এভাবেও বলা হয়, ঠিক আছে। লা রিগা প্রিমা, এ এইভাবে আপনারা উচ্চারণ করেন। যাই হোক, ইল কুইন্তো বলতে পারেন এক্ষেত্রে, যেহেতু এটা রিগা, এটা কলন্না না, এটা রিগা, তো এখন যেহেতু রিগা তাহলে লা রিগা, সুতরাং লা কুইন্তা এভাবেও বলতে পারেন, লা কুইন্তা। Se non è specificato diversamente, l'aglio si aggiunge al condimento sempre intero, schiacciato solo con un coltello largo. এই পাঁচ নাম্বারটা অর্থাৎ আপনাকে একটা উপদেশ দেওয়ার মতো, কারণ পাস্তা তো আমার চার নাম্বারেই শেষ হয়ে গেছে, তাহলে এই রসুনের ব্যাপারটা কি এখন আসলো কেন? যাই হোক, এখানে রসুনের ব্যাপারটা আপনাদের বাংলায় আমি বুঝিয়ে দিই, তারপরে আমি ডিসকাস করতেছি কিভাবে এটা উপদেশমূলক কথা। আদ আস্তা রসুন বড় একটা চাকু দিয়ে চাপ দিয়ে ছেঁচে মশলার ভিতর দিতে হয়, যদি আলাদাভাবে নির্ণয় করা না থাকে। এটা আমি সুন্দর করে লিখছি, কিন্তু এক্স্যাক্টলি যদি আমি ট্রান্সলেশন করি তাহলে একটু আলাদা হবে, কিন্তু আমি ভাষার সৌন্দর্যের জন্য এটা এভাবে লিখছি। তো এক্স্যাক্টলি হয় যেমন যদি স্টেপ বাই স্টেপ বা একেবারে ওয়ার্ড বাই ওয়ার্ড আমি আপনাদের বাংলা করি তাহলে দেখা যায় সে নন স্পেসিফিকাতো দিভার্সামেন্তে, যদি আলাদাভাবে নির্ণয় করা না থাকে, লা মানে লালিও রসুন, si aggiunge al condimento sempre interno intero, l'aglio মানে রসুন মশলার সাথে যোগ করা হয় সব সময় আস্তা, ইন্তেরো বলতে আস্তা, সঠিক বাংলা যদি বলি। এবং এখানে লেখছে schiacciata, schiacciato solo con un coltello largo, অর্থাৎ রসুনটা একটা কাঠের যেটা কাটার জন্য আমরা ব্যবহার করি ওটার উপরে রাইখা একটা চ্যাপটা চাকু দিয়ে চাকুটা রেখে হাত দিয়ে চাপ দিলেই দেখা যায় রসুনটা হালকাভাবে ছেঁচা হয়, একেবারে পুরো ছেঁচে না, হালকাভাবে ছেঁচা হয়, যে কারণে দেখা যায় ওই ছেঁচার কারণে পানিটা ভিতরে ঢুকতে পারে সহজে এবং সিদ্ধ হয়ে যায়।
তো এভাবেই দেওয়া হয় এই ইটালিয়ান পাস্তাগুলো যেভাবে রান্না করা হয়। তো এটা একটা উপদেশমূলক, আপনি যদি না চান যে আস্তা রসুন আস্তা খাবো না, আমি ছোট ছোট বা একেবারে বেটে মশলা বানিয়ে খাবো, তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এখান থেকে কিছু কিছু শব্দ আপনারা নতুন পাইছেন, এগুলো নিয়ে আমি পরবর্তীতে যে নেক্সট লেসন আসবে সেখানে আমি ডিসকাস করব, আলোচনা করব। এবং আশা করি এখান থেকে কিছু শব্দ আপনারা এবং বাক্য বা সেন্টেন্স কীভাবে তৈরি হয়েছে কিছুটা ধারণা পেয়েছেন আশা করি। তো আজ এ পর্যন্তই, নেক্সট ক্লাস দেখা হবে। Bye bye.